ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় 2 বছরের ইসরায়েলি আগ্রাসন হয়তো শেষ হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় চলমান সংঘাতের অবসান ঘটাতে হামাসের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন করেছে ইসরায়েল সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদন অনুযায়ী শুক্রবার 10 অক্টোবর সকালে পার্লামেন্টারি ভোটে চুক্তিটি অনুমোদনের পর 24 ঘণ্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। পরবর্তী 72 ঘণ্টার মধ্যে গাজায় আটক 48 ইসরায়েলিকে মুক্তি দেওয়া হবে, যাদের মধ্যে অন্তত 20 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ট্রাম্প বৃহস্পতিবার 9 অক্টোবর বলেন, গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি সোমবার বা মঙ্গলবার হতে পারে এবং তিনি নিজে মিশরের যুদ্ধবিরতি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকতে চান। ট্রাম্প আরও জানান, দ্বিতীয় ধাপে হামাসকে নিরস্ত্র করা এবং ইসরায়েলি বাহিনীর আরও কিছু এলাকা থেকে সরে যাওয়া অন্তর্ভুক্ত থাকবে।